দিলীপ ঘোষের দীঘা সফর ঘিরে চর্চা তুঙ্গে, আক্রমণ পাল্টা আক্রমণ চলছেই। এই পরিস্থিতিতে ফের সাংসদ সৌমিত্র খাঁকে এক হাত নিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। বললেন, যারা গোটা রাত একজনের সঙ্গে কাটিয়ে সকালে অন্যজনের কাছে যায়, তার কাছে জ্ঞান শুনবো না। এখানেই শেষ নয়, দাবাং দিলীপ বলেন, ওইসব লোককে বিজেপি পোষে। যদিও পাল্টা দিতে ছাড়েননি সৌমিত্র। তিনি বললেন, দিলীপ ঘোষের বাংলার রাজনীতি ক্লোজ চ্যাপ্টার। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে গিয়ে প্রবল বিতর্কের মুখে পড়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দলের তাবড় তাবড় নেতা থেকে কর্মী সমর্থক সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগড়ে দিয়েছেন অনেকেই। মুখ্যমন্ত্রীর সঙ্গে সস্ত্রীক দিলীপের আড্ডার ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছে দলবদলের জল্পনা। সৌমিত্র খাঁ তাকে ভোগী বলে আক্রমণ করেছেন। পাল্টা দিতে ছাড়েননি দিলীপ। সৌমিত্রের চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। শুক্রবার সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে বিষ্ণুপুরের সাংসদকে ফের তুলোধনা করলেন দিলীপ ঘোষ। বললেন, গোটা রাত একজনের সঙ্গে কাটিয়ে সকালে অন্য জায়গায়, এসব লোক আমাকে জ্ঞান দেবে। বিজেপিতে এসব লোককে পুষে রেখেছি, যারা রোজ পার্টি পাল্টায় তাদের জ্ঞান আমি শুনি না। এখানেই শেষ নয়, তিনি আরো বলেন, একটা সময় যারা মমতার বাড়ির সামনে লাইন দিয়ে বসে থাকতেন তারা দিলীপকে জ্ঞান দেবে। দিলীপ সচ্চা হিন্দু নেতা, পাল্টা দিলেন সৌমিত্র। এ প্রসঙ্গে বিজেপি সাংসদ বললেন, ওনাকে নিয়ে আমি আর কিছুই বলতে চাই না। দিলীপ ঘোষ বাংলার রাজনীতির ক্লোজ চ্যাপ্টার।